এত পছন্দ করে আমি কল্পনাই করতে পারি নাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ওই যে
আমি এত বড় মিডিয়া, ঠিক আছে, ঠিক আছে,
না না শুনবেন আপনি সবাই।
শুনবে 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 শুনবে, আমি এমনি গলা ভেঙে গেছে, আমি যতটুকু পারি।
না এটা ভালো সাউন্ড যায়।
আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা,
মাইকি বলেন, মাইকি বলেন, পিছনে মহিলা
শুনেন আপনারা শুনেন,
মহিলা প্রচুর মহিলা,
আমি দুঃখিত, কারণ আমার এই বক্তব্য দিতে দিতে আমার কণ্ঠের অবস্থা খুব খারাপ, মাইকি লাগবে।
মাথা উপর ফেলে রাখেন।
ধন্যবাদ, আমি চেষ্টা করব। এই তো আপনারা সবাই ভালো আছেন তো না? আমার নাম রিপন খান, আমার বাবা মীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন খান, আমার মার্কা কই মাছ। আপনারা আমি কল্পনা করতে পারি না আলগিবাসী আমাকে এত ভালোবাসে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকজনের কাজকর্ম আছে, কাজকর্ম রেখে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। প্রথমে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা আমি বলতে চাই, আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, আমি তার সন্তান। যেই বীর মুক্তিযোদ্ধা আপনাদের এই দেশে উপহার দিছে, তারা নিজের জান বাজি রেখে তাদের মা বাবা ভাই বোনকে রেখে এই যুদ্ধে অংশগ্রহণ করছিল। আপনাদের ইতিহাস জানেন। আমি তাদের ছেলে, তাদেরই সন্তান। আমার বাবা আমার মাকে রেখে যুদ্ধে চলে গেছে, হয়তো সে যুদ্ধে মারা গেলে আমার জন্মই হইতো না। আমার বাবা আপনাদের যেরকম একটা ইতিহাস উপহার দিছে, আমি আপনাদের সুন্দর একটা ভাঙা উপহার দিতে চাই। যদি আপনারা আমাকে জয়যুক্ত করেন ইনশাআল্লাহ। করবেন তো? আমার মার্কা কি বলতে পারেন? আমাকে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করেন ইনশাআল্লাহ। আপনাদের আমার বাবা যেমন একটা বাংলাদেশ দিছে আপনাদের যুদ্ধ করে জয় করে, আমি আপনাদের সুন্দর একটা ভাঙা উপহার দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মার্কা কি আছে নাকি? অনেক করছে মার্কা। আরো জোরে দেখিয়ে দাও, শুনিয়ে দাও, ভাই তালি হবে, হবে তলে তলে সবাই বলো তালি হবে। খুলনাবাসী দিবে ভোট।
আমি আর একটা কথা ভুলে গেছি, এই এক ভাই বললো তাদের ইটের রাস্তা প্রয়োজন, ভাঙা ছিল তাই না? এখনো ভাঙা। আপনারা এই আমি লিখে নিছি, আপনারা আমি এই প্রতিশ্রুতি দিয়ে গেলাম আজকে। আমি যদি পাশ করি, আর যদি পাশ নাও করি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের রাস্তা আমি করে দিব ইনশাআল্লাহ। আরো আছে, আরো যদি আপনাদের কোনো মসজিদে, মাদ্রাসা বা কোনো এতিমখানা থাকে, কোন রকম সাহায্য লাগে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
প্রিয় খুলনাবাসী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সময় দিয়ে, শ্রম দিয়ে, ভালোবাসা দিয়ে আমাদেরকে সিক্ত করেছেন। ইনশাআল্লাহ আগামী।